Hello everyone, welcome to Gateway Junior. Friends, আজকে আমরা এই ভিডিওতে আমরা এক সংখ্যা প্যাটার্ন থেকে কি করে পরপর তিনটা সংখ্যার সমষ্টি, পরপর চারটা সংখ্যার সমষ্টি কি করে খুব সহজে দেখা মাত্র অঙ্কগুলো সমাধান করতে পারি সেই পদ্ধতিটা শিখে নেব। তাই তোমরা মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো চলো শুরু করি আজকের ভিডিও। দেখো, প্রথমে লিখেছি sum of three consecutive numbers, অর্থাৎ পরপর যে কোনো তিনটা সংখ্যার সমষ্টি, পরপর যে কোনো তিনটা সংখ্যার সমষ্টি আমরা কি করে সহজে করতে পারি সেই পদ্ধতিটা শিখে নেব। দেখো, এখানে 3 4 5 যোগ করতে বলেছে, আমরা কিছু করব না, জাস্ট এই মাঝের সংখ্যাটা যেটা রয়েছে তার সঙ্গে 3 গুণ করে নেব। দেখো 4 আছে, 4 3 12, এর যোগফল হয়ে যাবে কিন্তু 12। 3 4 আর 5 যোগ করো, হয়ে যাবে কিন্তু 12। খুব সহজে পাচ্ছি। এবার তোমরা হয়তো বলবে যে ছোট সংখ্যা স্যার, আমরা তো যোগ করে তাড়াতাড়ি পেয়ে যাব, কিন্তু যদি বড় সংখ্যা দেয় তাহলে বলো কি হবে, সমস্যায় পড়বে, তাই না? তাই আমরা খুব সহজে এই পদ্ধতিটা অনুসরণ করব। দেখো এখানে 10 রয়েছে, তাহলে 10 3 30, যোগফল হয়ে যাবে 30। কিন্তু যখন এইরকম বড় সংখ্যা 215, 216, 217, এটা যদি যোগ করি তো সময় তো যেতই, তাই না? আমরা খুব সহজে দেখো এটাকে যোগ করে নিচ্ছি, কত 216, 3 গুণ করলে 16 3 48 আর 2 3 6, অর্থাৎ 2 3 6, 16 3 48, 216। এটার 3 গুণ করলাম, তাহলেই আমরা পেয়ে গেলাম 215, 216, 217, এই তিনটা সংখ্যার যোগফল। নিশ্চয়ই বুঝতে পেরেছো, তাই না? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আচ্ছা, এরপরে দেখো sum of four consecutive numbers। এবার পরপর যে কোনো চারটা সংখ্যার সমষ্টি, এখানে কিন্তু এই পদ্ধতিটা অনুসরণ করব না। এই যে তিনটা সংখ্যা আমি উদাহরণ দিয়েছিলাম, এক্ষেত্রে যে পদ্ধতি অনুসরণ করেছি এটা অনুসরণ করব না, এখানে একটু আলাদা প্যাটার্ন। কি প্যাটার্ন দেখো, আমি একদম ছোট থেকে বোঝাই, দিলে তোমাদের সুবিধা হবে। 1 2 3 4, এই চারটা সংখ্যার যোগফল কি করে করব না, দেখো এই যে মাঝের এই দুটো সংখ্যা 2 আর 3 যোগ করলাম, যোগ করলে কত হবে 5, তার সঙ্গে তুমি 2 জাস্ট গুণ করে দাও, 5 দুগুণে 10। তুমি যোগ করে নাও, এদের দেখবে যোগফল কিন্তু 10ই হচ্ছে। চলো এর উপরেরটা করি, 4 5 6 7, মাঝখানে দুটো সংখ্যা যোগ করলে কত পাবো 5 আর 6 11, তাই না? 11 সঙ্গে 2 গুণ করলে 11 দুগুণে 22, বোঝা যাচ্ছে নিশ্চয়, তাই তো? এরপর আমি একটু বড় সংখ্যা নিয়েছি, দেখো এখানে 86, 87, 88, 89, তো এইগুলো তো আর সহজে যোগ হবে না, অনেকটা সময় লাগবে। সহজে হবে না বলাটা ভুল, সহজেই হবে কিন্তু সময় বেশি লাগবে। কিন্তু আমি এই যোগটা খুব সহজে করে নিতে পারি। দুটো সংখ্যাকে যোগ করছি 87 88, এবার যোগ করে গেলে সময়টা তো লেগে যাবে, কিন্তু আমি কি করব, এককের দুটো যোগ করলাম, 8 7 কত 15, 2 গুণ করলে 15 দুগুণে 30-এর শূন্য বসা, হাতে 3 থাকছে। এবার দশক দুটো যোগ করে নিলাম, 8 8 16, 16-র সঙ্গে 2 গুণ করলাম 32, হাতে কত ছিল 3, 3-এর রেখা ধরে রেখেছিলে, তাহলে 32 3 কত 35। খুব সহজে কিন্তু 350 হবে যোগফল আমরা পেয়ে গেলাম। একই পদ্ধতি 199, 200, 201, 202। দেখো এই দুটোকে যদি যোগ করো সহজে তুমি কত পাবে, 200 201 যোগ করলে কত 401। তাহলে একে যদি 2 দিয়ে গুণ করো তাহলে কত হয়ে যাবে 802, 802। কি খুব সহজে হয়ে যাচ্ছে না যোগফলগুলো? ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের মজাদার ভিডিও একদম আনন্দ সহকারে তোমরা শিখতে পারবে, তাই অবশ্যই পাশে থাকো। চেষ্টা করব তোমাদেরকে আরও এই ধরনের নতুন নতুন কিছু পদ্ধতি, অঙ্কের পদ্ধতি শিখিয়ে দিতে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।